জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল 15 অক্টোবর তোমাদের সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি শেষ মুহূর্তের ব্যতিক্রমের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 95% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে 2 নং, 6 দফা কর্মসূচি বলতে কি বোঝায়? 5, জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? 8, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা উল্লেখ করো। 10, সামাজিক অসমতা বলতে কি বোঝো? 12, জাতিবর্ণ ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। 13, স্থানীয় সরকার কি? 14, মধ্যবিত্ত শ্রেণী বলতে কি বোঝো? 16, ভদ্রবেশী অপরাধের সংজ্ঞা দাও। 18, সাংস্কৃতিক নির্ভরশীলতা বলতে কি বোঝো? 19, সামাজিক নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা উল্লেখ করো। তো খ বিভাগে এখানে 19টি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন নেব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ অভ্যুদয়ের সামাজিক ও ঐতিহাসিক পটভূমি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। 4, সাঁওতাল এথনিক গোষ্ঠীর আর্থসামাজিক জীবনধারা আলোচনা করো। 8, বাংলাদেশের শিল্পায়নের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। 11, বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামোয় এলিটদের ভূমিকা আলোচনা করো। 13, বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। 15, গ্রামীণ বাংলাদেশের ভূমিসত্ত্ব ব্যবস্থা আলোচনা করো। 16, সাম্প্রতিক বাংলাদেশে অপরাধ প্রবণতার ধরন আলোচনা করো। 18, বাংলাদেশে অপরাধ দমনে পুলিশের ভূমিকা মূল্যায়ন করো। 19, বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তো গ বিভাগে 20টি প্রশ্ন দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের শেষ মুহূর্তের সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের ব্যতিক্রম শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।